আপনি কি জানেন সফল মানুষদের সফলতার পেছনে কিছু অভ্যাস কাজ করে? আজ আমি তোমাকে বলবো এমন ৫টি গোপন অভ্যাস, যদি তুমি শিখে ফেলো তাহলে তুমিও পারবে নিজের জীবন বদলে দিতে। নাম্বার 1, সকালে উঠে নিজের সময়কে মূল্য দাও। সকালের প্রথম কিছু ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সফল মানুষজন সকালে উঠে প্ল্যান করে, মেডিটেশন করে, এক্সারসাইজ করে। স্টিভ জবস প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞেস করতেন, আজ যদি আমার শেষ দিন হতো আমি কি করতাম? নাম্বার 2, প্রতিদিন নতুন কিছু শেখা। বই পড়া, কোর্স করা, ইউটিউবে কিছু শেখা। সফল মানুষেরা প্রতিদিন নতুন কিছু শেখে। যেমন এলন মাস্ক রকেট তৈরি শিখেছিলেন বই পড়ে। নাম্বার 3, ডিসকাশন থেকে দূরে থাকা। সোশ্যাল মিডিয়া, মোবাইল এইসব নিয়ন্ত্রণে রাখতে না পারলে সময় নষ্ট হবেই। আর মনে রাখবেন, টাইম কারোর জন্য থেমে থাকে না। এর জন্য টাইম ব্লকিং বা ফোকাস অ্যাপ ব্যবহার করুন, যাতে টাইম আপনার বাঁচে। তাই টাইমকে নষ্ট করবেন না। নাম্বার 4, নিজের শরীর ও মানসিকতার যত্ন নেওয়া। ভালো কিছু খাওয়া, ভালো করে ঘুমানো, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমান। মাইন্ডফুলনেস সফলতার বড় হাতিয়ার। এখানে যেমন বিরাট কোহলি স্ট্রিক্ট লাইফস্টাইল এবং ফিটনেস। নাম্বার 5, নিজেকে বিশ্বাস করা। সফল মানুষ নিজের ওপর 100% বিশ্বাস রাখে। যেমন জ্যাক মা 30 বার ব্যর্থ হয়েও হাল ছাড়েননি। তাই বিশ্বাস করবেন নিজের ওপর। এই ৫টি অভ্যাস যদি তুমি নিয়ম করে নিজের জীবনে আনো, তাহলে তুমি শুধু একজন ভালো মানুষ না, সফল মানুষ হয়ে উঠবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.